চার্জিং পিন মোটা করতে চাও, খুব পাতলা, তোমার চার্জিং পিনটা এতই পাতলা কি তুমি কনফিডেন্স পাচ্ছ না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আমি আজকের ভিডিওতে পুরোপুরিভাবে ঘরোয়াভাবে তোমাদেরকে পাঁচটা পদ্ধতি বলবো যেটাতে তোমাদের পিন কিন্তু মোটা হবে, আর তার সাথে সাথে তোমাদের কনফিডেন্স লেভেলও বেড়ে যাবে আর স্ট্যামিনাও বেড়ে যাবে। তো চলো শুরু করা যাক। এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। আমি কিন্তু একজন ফিজিওথেরাপিস্ট, তাই আমি চেষ্টা করি তোমাদেরকে পুরোপুরিভাবে বাংলায় একদম সোজাভাবে কিছু ইনফরমেশন দেওয়ার। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। অনেকের মনে মনে খুব কষ্ট, তাদের হচ্ছে গিয়ে খুব পাতলা, তারা কিভাবে মোটা করবে, আর তারা ভাবে যে আমাদেরটা এত পাতলা, আমরা আমাদের পার্টনারকে কি স্যাটিসফাইড করতে পারবো? তারা কনফিডেন্স লেভেল পায় না, মাথার মধ্যে সবসময় টেনশন থাকে, এদিক ওদিক ভাগাভাগি করে, এই মেডিসিন খায় ওই মেডিসিন খায়, কিন্তু আসলে কোনো কাজ হয় না। তো আজকে তোমাদের আমি বলবো বিনা মেডিসিনে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে নিজেদের পিনকে মোটা করবে। এইগুলোর কোনো সাইড ইফেক্ট নেই, কোনো প্রবলেম নেই। প্রথমেই বলবো তিলের তেলের সাথে রসুন মিক্স করে নেবে। তিলের তেলের সাথে যদি রসুন মিক্স করে নাও, কাঁচা রসুন থেতো করে তোমরা ওর মধ্যে দিয়ে একটু সময় রেখে দেবে। যদি কালকে থেকে ইউজ করো তো দুই দিন আগে তিলের তেলের মধ্যে রসুনকে পেস্ট করে ভিজিয়ে রাখবে, তাহলে পুরো যে রসুনের জুসটা আছে ওটা তেলের সাথে মিক্স হয়ে যাবে। আবার ওই তেলটাকে গরমও করে নিতে পারো। যদি এইভাবে একটা তেল বানিয়ে যদি তোমরা সুন্দর করে মাসাজ করো, তোমাদের পিনটাকে যদি মাসাজ করো, তাহলে তোমাদের পিন কিন্তু অনেক মোটা হবে, আবার অনেক লম্বাও হবে। কেন? মাসাজের ফলে তোমাদের যে নার্ভগুলো আছে সেগুলো অ্যাক্টিভ হয়ে যাবে, আর রসুন আর তিলের তেল কিন্তু ব্লাড ফ্লোকে বাড়িয়ে তোলে। আর তোমরা জানো ব্লাড ফ্লো যদি বেড়ে যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের যেই পিন আছে সেটা কিন্তু মোটাও হয়ে যাবে, লম্বাও হয়ে যাবে। আর এই ম্যাসাজটা যদি তোমরা সপ্তাহে চার থেকে পাঁচ দিন করো তো তোমরা নিজেরাই ফরক বুঝতে পারবে, আস্তে আস্তে তোমাদের যে পিন আছে সেটা কিন্তু মোটা হচ্ছে আর লম্বা হচ্ছে। সেকেন্ড হচ্ছে গিয়ে কলা আর অ্যাভাকাডো। কলা আর অ্যাভাকাডোর মধ্যে নাইট্রিক অক্সাইড থাকে, তাই কলা আর অ্যাভাকাডো খেলে নিচের যে নার্স আছে তার কিন্তু ব্লাড ফ্লো বেড়ে যাবে। তো এই কলা আর অ্যাভাকাডো তোমরা কি করে খাবে? সকালবেলা ব্রেকফাস্টের সাথে নিতে পারো, কলা আর অ্যাভাকাডো স্মুদি বানাতে পারো, ব্রেডের সাথেও খেতে পারো। যদি সেরকম ভাবে না পছন্দ হয় দুধের সঙ্গে কলা আর অ্যাভাকাডো মিক্স করে তোমরা কিন্তু মিল্কশেক বানিয়েও খেতে পারো। মিল্কশেক যদি তোমরা রেগুলার নিতে থাকো তোমাদের কিন্তু নাইট্রিক অক্সাইডের পরিমাণ অনেক বেড়ে যাবে, আর তোমরা ধীরে ধীরে বুঝতে পারবে তোমাদের যে পার্টস আছে তার মধ্যে হার্ডনেস এসে যাচ্ছে, তার সেটা কিন্তু ধীরে ধীরে মোটাও হতে চালু হয়েছে, একটু লম্বা হতে চালু হয়েছে।
থার্ড হচ্ছে গিয়ে অশ্বগন্ধা। অশ্বগন্ধাকে বলা হয় টেস্টোস্টেরনের বাবা। কেন? অশ্বগন্ধা খেলে টেস্টোস্টেরন লেভেল বুস্ট হয়ে যায়। তোমরা সবাই জানো ছেলেদের টেস্টোস্টেরন কতটা পরিমাণে প্রয়োজন। ছেলে মানেই হচ্ছে তার টেস্টোস্টেরন লেভেল ভালো থাকতে হবে। যদি কোনো ছেলের টেস্টোস্টেরন লেভেল ভালো না থাকে তাহলে কিন্তু তার সব কিছুতে প্রবলেম হবে, তার কিন্তু ঠিক মতন দাঁড়াবে না, তার কিন্তু মুড আসবে না, তার কিন্তু ইচ্ছা শক্তিও চলে যাবে। তাই টেস্টোস্টেরন লেভেলকে বাড়ানোর জন্য তোমরা কিন্তু অশ্বগন্ধা নিতে পারো। রেগুলার এক থেকে দুই গ্রামের পাউডার নিয়ে দুধের সাথে মিশিয়ে তোমরা যদি দুই থেকে তিন মাস খাও তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের কতটা পরিমাণে বেড়ে গেছে বা তোমাদের যে পার্টস আছে সেটা কতটা পরিমাণে মোটা হয়েছে। কেন? অশ্বগন্ধা তোমাদের টেস্টোস্টেরন লেভেলকে অনেক বুস্ট করে দেবে। ফোর্থ ফোর্থ হচ্ছে কিগেল এক্সারসাইজ। এগুলো তো করবেই, এগুলোর সাথে সাথে কিন্তু Kegel exercise must. Kegel exercise যদি তোমরা না করো তাহলে তোমাদের কিন্তু লোয়ার পোর্শন কখনোই স্ট্রং হবে না। কিগেল এক্সারসাইজ এমন একটা এক্সারসাইজ যেটা পেলভিক ফ্লোর, পেলভিক এরিয়াকে পুরো স্ট্রং করে দেয়। তার সাথে সাথে যে পেলভিক নার্স আছে, পেলভিক বোনস আছে, পেলভিক মাসেল আছে, সেগুলোকেও স্ট্রং করে দেয়। আর পেলভিক ফ্লোর স্ট্রং করার ফলে ব্লাড ফ্লো কিন্তু তোমাদের পিনে ভালোভাবে যাবে। তাই পিনকে যদি তোমরা ভালো রাখতে চাও, মোটা করতে চাও, লম্বা করতে চাও, তাহলে কিন্তু Kegel exercise must. Kegel exercise কখন করবে? দিনে এক টাইম তোমরা ফর্টি ফাইভ মিনিটস করতে পারো। যদি তোমাদের একদমই টাইম না থাকে, at least thirty minutes, thirty minutes যদি টাইম না থাকে, তোমরা রেগুলার টোয়েন্টি মিনিটস করে কিগেল এক্সারসাইজ করো। কিগেল এক্সারসাইজ কিন্তু তোমাদের নিচের পোর্শন একদম স্ট্রং করে দেবে। তো অশ্বগন্ধা তোমাদের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে তুলবে, কলা তোমাদের নাইট্রিক অক্সাইডের পরিমাণ বাড়িয়ে দেবে, আর তোমাদের মাসাজের ফলে ব্লাড ফ্লো ভালো হবে। তার সাথে সাথে কিগেল এক্সারসাইজ তোমাদের কিন্তু পার্টসকে পুরোপুরিভাবে স্ট্রং করে দেবে, যাতে তোমাদের পার্টসটা বড় হয়ে যায় আর একটু মোটা হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই। আজকের ভিডিওতে শুধুমাত্র তোমাদেরকে কিছু ইনফরমেশন দেওয়া আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।